তো বন্ধুরা, STL অ্যাপসের মাধ্যমে যারা পাসওয়ার্ড পরিবর্তন করতে চান, আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনার পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তো যখন আপনি অ্যাপসটা ওপেন করে দেবেন, ওপেন করে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি করবেন, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট, জাস্ট আপনি আমার অ্যাকাউন্ট জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন ব্যক্তিগত তথ্য, জাস্ট আপনি কিন্তু এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, জাস্ট এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন পাসওয়ার্ড, জাস্ট আপনি কিন্তু এই পাসওয়ার্ডে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখেন আমি আপনাদেরকে আবারও দেখাইতেছি, এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন পাসওয়ার্ড নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই জায়গায় ক্লিক করুন, সেটিং, জাস্ট আপনি কিন্তু এই জায়গায় একটা ট্যাপ দিয়ে দিবেন। তো এই জায়গায় একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনার অ্যাকাউন্টের যে পুরাতন যে পাসওয়ার্ডটা রয়েছে পুরাতন, সেই পাসওয়ার্ডটা কিন্তু এই জায়গায় বসিয়ে দিবেন। যে পাসওয়ার্ডটা আপনি নতুন দিতে চান সেটাও কিন্তু এই জায়গায় বসিয়ে দিবেন। আবারও কিন্তু কনফার্ম করার জন্য কিন্তু একই পাসওয়ার্ড কিন্তু দুই জায়গায় কিন্তু শো করাবেন। জাস্ট আপনি কিন্তু এরকমভাবে কিন্তু নিচে দুই জায়গায় কিন্তু সেম পাসওয়ার্ড দিবেন, উপরে কিন্তু আপনার পুরাতন পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন সাব জমা দিন, জাস্ট আপনি কিন্তু এই জমা দিনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে চান তাহলে কমেন্টের মাধ্যমে নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।